দেখি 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 দেখি, এ, কি করছো তোমরা?
এই হালা আরে ওই যে হালাই বেদবি করছে আমার লগে।
বেদবি করছে?
হ্যাঁ, ওই যে আমি ছাগল নিয়ে আইছি, কই ছাগল খেতে খাওয়াচ্ছে।
কি কারণে বেদবি করছে বলো তো দেখি? ছাগল খেতে, ছাগল খেতে খাওয়াবে না কোথায় খাওয়াবে? দেখি আরেকজন কোন পাশে, দেখি তোমার অবস্থা কি, তোমার অবস্থা কি? হ্যাঁ, খুব মজা পাচ্ছ না তোমরা?
দুই হালার পুত, এই দুইটাই এই দুইটাই এটা আবার ধরছে, দুইটা রেস্টে দিছি বুঝছেন।
দিছ না? খুব মজা। এ এ রে, কার কে পারে কে?
এই হালারা আমি ঝেন্ডা দুইটা হুতিয়া লাইছি।
হ্যাঁ, দুইটারই হতেছ তুমি।
এই যে
হ্যাঁ দেখি, বাহ, হ্যাঁ, ও আচ্ছা, এই অবস্থা না?
খবর নাই।
দর্শক আপনারা এরকম ছোটবেলায় কে কে খেলছেন বলেন তো দেখি, নাকি এরকম মারধর খেললে নাই? হয়েছে, সারো, বুঝছি বুঝছি, সারো, পারছো তোমরা সবাই পারছো।
পারছি।
হ্যাঁ পারছো। ওই যে আবার মারে কেন? এরকম দুষ্টুমি কখনো করবা না, বুঝছো?
আমাদের বাইরে আমার বাইরে হালারা আবার ওই আমি
হুম, কি কারণে কি অপরাধ ছিল তোমার বলো?
খেত ছাগল খাইবার আবুর কয় আবুর কয় আবুর কয়।
আমি খেতে ছাগল আমি ছাগল
না মেরো না,
আমার পাঁচশো টাকার জ্যাকেটটা নোংরা ফেলে লাইলো।
বলেন, আমি খেতে আইছিলাম, খেতে আইছি আমি ছাগল নিয়ে বুঝছেন, আবার ছাগল যে বাড়ি হালারা বুঝছেন।
বলো। হ্যাঁ, এই
আমার ছাগল তোর ছাগল খাই কে ভুট্টা খাই কে কো।
হয়েছে, এই এত বেলা ওই সত্যি সত্যি মারা যাবো না তো, সত্যি সত্যি মার মানছে দেখা যায় তোমরা। হ্যাঁ তুমি পারছো, বুঝছি, তুমি সবচেয়ে শক্তিশালী। তোমার নাম কি বলো? হ্যাঁ তোমাদের পরিচয় দাও, তোমার পরিচয় দাও।
দেখি আমার পরিচয়, আমার নাম হচ্ছে উসমান গুনি,
উসমান গনি, ওয়াও,
আমার আব্বুর নাম হচ্ছে রমজান আলী।
রমজান আলী না?
হ্যাঁ,
তোমার পরিচয় দাও।
আমার নাম হলো সবুজ, আমার আব্বুর নাম রহিম,
হুম, হ্যাঁ তোমার।
আমার নাম তারিকুল, আব্বুর নাম রমজান।
আচ্ছা, এরকম যে দুষ্টুমি করো, এরকম দুষ্টুমি আর করবা না, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ দুষ্টুমি করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ কোন সময় যে এরকম যে লেগে যাবো কার শরীরে কিংবা, বুঝে নেই, অতএব তোমাদের জন্য ক্ষতি হবে নাকি?
কয়ে দিয়ে রোজানি ছাগল খাইবেন না হে। হ্যাঁ হ্যাঁ, ওই জরাই আগে আবার মারছে এনে।
এর আগে তুমি মারছো কি জন্য বলো তো?
না ছাগল খা খেতে ছাগল খাবেন না করবেন, ওদের প্রতিটা দিন খেতে ঘাস কেটে ঘাস কেটে এই দেখেন কি করছে।
না সত্যি কথা বলো।
এই
একজনে মুতা করে লাইছে, এই ধরেন নেওয়ার এই যে কোথানি লস খাবে লাইছে নেওয়ার।
এই সারা
তাই না? অনেক লস খাওয়া হয়েছে গো, ঠিক আছে, অনেক লস খাওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম করবারও ভুল হয়েছে তাই না?
না আমার ভুল হয়েছে। হ্যাঁ
আমাকে ক্ষমা করে দাও, ঠিক আছে?
হ্যাঁ, ক্ষমা করে দেন। হ্যাঁ
আমাকে ক্ষমা করে দাও, তাই না?
হ্যাঁ
নাকি ও ক্ষমা করে দিছ?
হ্যাঁ হ্যাঁ
ক্ষমা করে দিছ না? বাহ, তোমরা তো মহান মহৎ, তাই না? কিন্তু সত্যি কথা এরকম দুষ্টুমি করতে হয় না, ঠিক আছে? আমি কিন্তু এসে তোমাদের আগেই দেখছি এরকম ঝগড়া, এর জন্যই কিন্তু ভিডিওটা করছি, ঠিক আছে? তো আসলে এরকম কখনো করবা না, ঠিক আছে? কারণ একটা ক্ষতি হয়ে গেলে বুঝাই তো।
হুম।
ভালো থাকবা তোমরা।